তো প্রিয় দর্শক, আজকে আকাশের আবহাওয়া খুবই ভালো, তবে সাগরের তিন নম্বর সিঙ্গেল অব্যাহত থাকার কারণে মানে এই কুমিরাঘাট থেকে মানুষ সন্দ্বীপ যাতায়াত করতে পারছে না, কারণ এখানে নাকি অসুবিধা হতে পারে। তো দেখতে পাচ্ছেন মানে এখন বর্তমানে পানির অবস্থা কেমন। সো এখানে মানে পানি আছে, তাও ভাটা চলতেছে। তো ভাটা চললে পানিতে একটু স্রোত থাকে, সো এটা হচ্ছে স্রোতের সময়। সো এখান থেকে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সব কিছু দেখানোর জন্য। সো এটা হচ্ছে কুমিরা ঘাট বা ফেরিঘাট, কুমিরা ফেরিঘাট। সো এখান থেকে মানুষ সমুদ্রের ওই পারে যায় স্পিড বোট করে, বোট করে বা লাল বোট করে কিংবা সার্ভিস করে কিংবা মাল বোট করে। সো যে কোনোভাবে মানে এরা এপার থেকে ওই পারে যাওয়ার চিন্তা ভাবনা করার চেষ্টা করে। সো দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা কিন্তু খুবই একটা খারাপ না, মোটামুটি ভালোই, তবে একটু হালকা বাতাস রয়েছে। তো নৌ কর্তৃপক্ষ কোনোভাবে মানে তারা বোট ছাড়ছে না। সো অনেক কষ্ট করার পরও আমরা প্রায় সকালে সাতটা বাজে যাওয়ার পর আমরা বিকাল দুটার দিকে এখান থেকে রওনা দিয়েছিলাম। তো বাসায় চলে আসতে হয়েছে, তো না ছাড়ার কারণে তো আমরা যেতে পারলাম না। দুঃখজনকভাবে আমরা কুমিরাঘাট থেকে ফেরত আসতে হয়েছে। আমাদের আসলে অনেক।